Okay. Welcome.
আজকে আমার হয়ে ইন্ট্রোটা আমার ছেলেই দিয়ে দিল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই। এই তো দেখো, সকালে স্নান সেরে নিলাম, পুচকুর তারপর পুচকু সকাল সকাল উঠে গেছে, ওর জন্য সুজি করে নিলাম। তারপর দশটার সময় ভাত বসিয়ে দিলাম আর চলে এলাম দুপুরের রান্নায়। আজ রান্না হবে ঝিঙে দিয়ে মাছের ডিম। তো মাছের ডিমটা আগে ভেজে নিলাম, তারপর তেলে কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে ঝিঙেটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন হলুদ। এবার ঝিঙে থেকে একটু জল বেরোনোর অপেক্ষা করব। ঝিঙে থেকে জল বেরিয়ে গেলে তারপরে দিয়ে দিব ডিমগুলো। ডিমগুলো যেহেতু আগে থেকে ভেজে রেখেছি আর একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো ঝিঙের জলেই এই ডিমটা সেদ্ধ হবে। এবার একটু হাই ফ্লেমে ঢেকে রান্না করলাম কিছুটা, তো জল বেরিয়েছে আর কিছুটা জল টেনেও নিয়েছে। তারপরে এবার ভালোভাবে ভেজে নেব। ঝিঙের সাথে ডিমের এই কম্বিনেশনটা বেশ ভালো লাগে। তোমরা রেসিপিটি একবার হলেও ট্রাই করবে, দেখবে ভালো লাগবে। আর রান্না হবে ডিমের ঝোল। তো আজকের এই ডিমের ঝোলটা, ডিমের ঝোল অনেকভাবেই আমি এর আগে আমার চ্যানেলে আছে কয়েকটা রেসিপি, কিন্তু এই ডিমের ঝোলটা একটু অন্যরকম। মানে আমার মা এভাবে ডিমের ঝোলটা রান্না করে। তো এই তো ডিমটা ভেজে তুলে নিলাম, তারপরে তেলে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম একটু গরম মশলা। গরম মশলার গুঁড়াটা আমি গরম মশলা এই জন্যই ব্যবহার করি গুঁড়াটাই, কারণ এলাচ দারচিনি তেলে ফোড়ন দিলে সেটা মুখে পড়ে, ভালো লাগে না, সেই গুঁড়াটাই আমি ইউজ করি। তো পেঁয়াজটা ভেজে আলু দিয়ে দিলাম, আর ঝাল হিসেবে লঙ্কা বাটা দিইনি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর দিয়ে দিলাম মশলা, এখানে জিরে, ধনে, নুন, হলুদ আর কাশ্মীরি রেড চিলি। আজকে আমি রসুন আদা ব্যবহার করিনি। তো মশলাটা এবার খুব ভালোভাবে কষিয়ে দিয়ে দিলাম জল। তো এবার খুব ভালোভাবে ঝোলটা ফুটিয়ে নেব। তো ঝোলটা ফুটানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম ডিমগুলো। এবার হাই ফ্লেমে খানিকক্ষণ মানে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা প্রায় অনেকটা শুকিয়ে এসেছে এবং গরম মশলা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম। তো ডিমের ঝোল রেডি। তো আজকে দুপুরের লাঞ্চ মেনুতে এই তো এগুলোই আছে, ভাত, ঝিঙে দিয়ে মাছের ডিম ভাজা, আর করেছি পাট শাকের ঝোল। অল্পই ঝোল করেছি, পাট শাকের এই ঝোলটা খুব পছন্দ আমাদের, ভালো লাগে তাই করি। এই তো, আর ডিমের ঝোল। এই ছিল দুপুরের লাঞ্চ মেনু। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। বিকেলে আম কেটে দিলাম, তুর্যের বাবাকে দিলাম, আমরাও খেয়েছি। তারপরে গেলাম জগন্নাথ দেবের মাসির বাড়ি, মানে শিলিগুড়ি ইস্কনের থেকে ভগবান যখন রথযাত্রার দিন আসে গুন্ডিচা, এই তার মাসির বাড়িতে। তো এই তো মেলায় উল্টো রথের দিন তিনি আবার ফিরে ফিরে যাবেন তার ইস্কনে। এই তো মেলা ঘুরছি, মেলা ঘুরে দেখলাম, বেশ ভালো লাগছিল। প্রথমে শরীরটা ভালো ছিল না জন্য যেতে চাইছিলাম না, তো তুর্যর বাবা আর তুর্য বলছিল জন্য গেলাম। তো মেলায় ঘুরে ভালোই লাগলো, মানে মনটাও ভালো হয়ে গেল, অনেকক্ষণ ঘুরলাম, বেশ ফ্রেশ লাগছিল। আজকে বৃষ্টিও ছিল না, কিন্তু বৃষ্টি হওয়ার পরে একটা স্যাঁতস্যাঁতে ছিল চারিদিকটা, ফাঁকা ফাঁকাই ছিল মেলা। আর এই জন্যেই গেলাম, একটু কিছুক্ষণ ঘুরে চলে এলাম। পুচকু এই তো খেলনা দেখছে, ওর এটা পছন্দ। রাইডিংও ছিল, কিন্তু তুর্য চড়ার মতো কিছু ছিল না। এটা হলো সেই রথ যেটাতে করে জগন্নাথ দেব এসেছেন। আর খেলাম ওখানে চাট। এই ছিল আজকের ব্লগ। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও।